আমি রাসেল। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ফাইন্যান্স পোর্টাল থেকে পাসওয়ার্ড কালেক্ট করবেন। প্রথমে ক্লিক করব রেজিস্টারে। রেজিস্টারে ক্লিক করার পরে আমরা এখানে ক্লিক করব নিপ রেজিস্ট্রেশন। তো নর্মালি আমি এখানে ক্রোম ব্রাউজার ইউজ করছি। ক্রোম ব্রাউজার ইউজ করলে যেটা হয়, তারা অটোমেটিকলি পর্তুগিজ থেকে ট্রান্সলেট করে দেয় ইংলিশে। তো আমরা এখানে এসে আমাদের নিপ নাম্বারটা দিব। দেওয়ার পর এখানে ক্লিক করব রেজিস্ট্রেশন উইথ নিপ। ইমেল অ্যাড্রেসটা আপনি দিবেন। এরপর আপনার এখানে ফোন নাম্বারটি দিবেন এবং অ্যাড্রেসটি দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি চুজ করবেন আপনার যে কোনো একটা কোশ্চেন। তো ইজি একটা কোশ্চেন আমি চুজ করলাম। এরপরে আপনি এখানে ইমেল অ্যাড্রেস অ্যান্ড SMSএ ক্লিক করে দিবেন, যাতে তাহলে যখন আপনাকে লেটার পাঠাবে তখন আপনাকে একটা ইমেল এবং SMS একটা নোটিফিকেশান দিবে। তো এরপরে আপনি জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। তাহলে ফাইন্যান্স অফিস থেকে আপনাকে একটা লেটার পাঠাবে, যে লেটারের মধ্যে আপনার নতুন পাসওয়ার্ডটি দেওয়া থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।